আপনার দায়িত্বে যদি আপনি আপনার দায়িত্বকে না গ্রহণ করেন, আপনার জীবনে উন্নতি নেই। দেখেন, ওনাদের জায়গা থেকে তার কৃষি আবাদি জমিতে এসে কি করছে, ঠান্ডার দিনেও শৈত্য প্রবাহের দিনেও তারা কি জমি আবাদিতে কাজ করছে তার অর্থকারী ফসলটি উৎপাদন করার জন্য। আমি আমার জায়গা থেকে কি এসেছি? আমি আমার জায়গা থেকে আমার দায়িত্ব পালন করতে এসেছি। তাই আমাদের দেশের মানুষদের, জনগণদেরকে মানব সম্পদে রূপান্তরিত হতে হবে। মানব সম্পদে যখন রূপান্তরিত হবে, তখন একটা দেশের অর্থনৈতিক শিল্প, কৃষি শিল্প, প্রযুক্তি শিল্প, মানে দেশে যখন, আর আমাদের প্রাকৃতিক সম্পদে ভরপুর, যখন এই ধরনের প্রত্যেকটা দায়িত্বরত পেশা থেকে নিজ নিজ দায়িত্বটাকে সুনিপুণভাবে দায়িত্বের সাথে, শ্রদ্ধার সাথে যখন আমরা নিজে দশের হাতে যখন কাজটা করব সবাই মিলে, তখন আমাদের দেশটা এই একবিংশ শতাব্দীতে উন্নত শিখরে আমরা উপনীত হব ইনশাল্লাহ। আজকের মতন আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবৃন্দ ও সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল আমরা চলে এসেছি কৃষি আবাদি জমিতে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে গায়রস্ত, গৃহস্থ, জমিদার মানুষেরা এই মানে পেঁয়াজের, মানে এটা কি বলে পেঁয়াজের, এটা ফুল, পেঁয়াজের ফুল, অর্থাৎ পেঁয়াজ চাষ করার জন্য যে ফুল সংরক্ষণ করতে হয়, আপনারা সরজমিনে বিষয়টি উপলব্ধি করছেন। আর আমি আমার কাছ থেকে এসেছি, কোম্পানি মিনিস্টার মায়ান কোম্পানির পক্ষ থেকে এসেছি। আমাদের এই বর্তমান সময় কোটিপতি বাজিমাত ও বিজয় অফারের ঘোষণা করেছে। তাই কাজকে ভালোবাসি। এই ঠান্ডাতে, সত্য প্রবাহ আবহাওয়াতে আমি জমি ধান খেতে চলে এসেছি। তো ভাই, আমাদের বুঝতে পারছেন, আমাদের এখন অফার চলছে। আজ বা আগামীতে যদি কোনো কিছু প্রয়োজন হয়, তাহলে আমাদের কোম্পানিতে আসবেন। আমাদের কোম্পানি যে বড় ইন্দারা মোড়, চাঁপাইনবাবগঞ্জ, ট্রাস্ট ব্যাংকের নিচে আমাদের ফোন নাম্বার। হ্যাঁ, তো বিষয়টি হচ্ছে যে আমাদের কোম্পানিতে কি কি প্রোডাক্ট আছে? হ্যাঁ, আমাদের কোম্পানিতে এসি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, ওভেন আছে, গ্রাইন্ডার আছে, প্রিন্টার আছে, স্মার্ট টেলিভিশন আছে, Google television, everything electronics product আছে। তো আপনাদের এটা যদি প্রয়োজন হয় আমাদের কোম্পানিতে যাবেন। প্রোডাক্ট কোয়ালিটি আমাদের ফ্রিজের 12 বছর পর্যন্ত গ্যারেন্টি। এছাড়াও আমাদের 5 বছরের সার্ভিস ফ্রি, 4 বছরের পার্টস গ্যারেন্টি। আর ফ্রিজটি ব্যবহার করার জন্য ভোল্টিন স্টেবিলাইজার এক্সট্রা ভাবে নেওয়া লাগে না। এক্ষেত্রে সর্বোপরি হচ্ছে আমাদের কাজ বিদ্যুৎ সাশ্রয়ী, অর্থাৎ মাস শেষে 100 টাকা। আর প্রত্যেক প্রোডাক্টের উপরে ছাড় আছে স্পেশাল। আপনারা আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খুব ভালো লাগলো। কাম অন, চলে আসুন, ভিতরে চলে আসুন, চলে আসুন, চলে আসুন। তো যা হোক, আপনারা একটু উচ্চ স্বরে কথাগুলো বলছি, আপনাদের বিষয়টা আপনারা উপলব্ধি করতে পেরেছেন। তো যা হোক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, যখন কোনো বান্দাকে জিজ্ঞাসা করা হয় এক মানুষের পক্ষ থেকে আর এক মানুষের পক্ষে, কেমন আছেন ভাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যখন বলা হয়, তো আল্লাহ তাআলা বলছে আসমান জমিনের মধ্যে যেটুকু ফাঁকা আছে পূর্ণ হয়ে যায়। কত বড় শুকরিয়া আদায় করা হয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের মিনিস্টার কোম্পানিতে যাবেন, ঠিক আছে, ভালোভাবে যাবেন। সবকিছু অফার সম্পর্কে তুলে ধরলাম। তো এদিকে আমার একজন বাপজি আছে, আমার কথা শুনে মাথার হুডি খুলে দিয়েছে। মানে চাচা যে স্ট্রং, চাচা যে স্ট্রং মানুষ, এটা দেখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বাপজি, আপনার বাসা কোথায়?
আর বাসায় সামনে গ্রামে।
যুদ্ধের সময় কত বছর হচ্ছে আপনি?
আমি যুদ্ধ তখন 9 বছর কাল।
9 বছরকার, মানে আপনি হার মোটামুটি বলা যায় আঞ্চলিক ভাষায় আমার এই চাচাটা হার বাপের বয়সের। আর বাপ তখন ক্লাস 9-এ পড়েন, আপনি ক্লাস কিসে পড়েন?
আমি লেখাপড়া করিনি,
তখন 9 বছরকার ছেলে।
এগুলো লেখাপড়া আমার।
হ্যাঁ, তো যা হোক, এখন তো আধুনিকতা ছোঁয়া চলে এসেছে আমরা, তাই না? এখন আধুনিক যুগে আমরা বসবাস করছি। এখন বহু বেটিদের AC, fridge, TV, rice cooker, grinder binder ছাড়া চলেই না। এই যে মিনিস্টার কোম্পানির মাইওয়ান এসেছি, এখানে ঠিকানা দেওয়া থাকলো। হ্যাঁ হ্যাঁ বাপজি রাখলাম। হ্যাঁ হ্যাঁ বাপজি, বাপজি
বাবজি, আমি এগুলা কাজ ভালোবাসি না বাবজি, আমি এগুলা বুঝি না সুঝি না, আমি মূর্খ মানুষ।
কেন?
এই যে এই কাজের কথা কয় আমি বুঝি, ফ্রিজ মিরিজ বাকি আর কি এগুলা আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন আপনি দেশের অর্থনীতিতে অবদান রাখছেন? আপনি কি জানেন?
না
এই যে আপনি এই যে এটা কি বলছে, এটা পেঁয়াজের কি ফুল, এই ফুলটা কি করেছিলেন?
পেঁয়াজের চারা, পেঁয়াজের চারা।
বপন করেছিলেন, এখন রোপণ করছেন নাকি?
কি হয়েছে গো, কি হয়েছে চাচা, কি দেখাইছো?
একসঙ্গে যদি সবাই প্রশ্ন করেন আমি উত্তর দেব।
না না, এগুলো কি ফেললে তাই কইছি?
ও, এটা হচ্ছে আমাদের কোম্পানিতে অফার চলছে, ফ্রিজ টিভি।
কি এই ফ্রিজ টিরিজ বাপি হঠাৎ আমার কারেন্ট বিল মাসে 3000 3200 করে আসে, এক বাপি হঠাৎ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ধরেন কি যে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। শুনেন, এটা তো আলু বেগুন টমেটো না, উমুকের বাপ বাজারে আছো, 1 কেজি আলু নিয়ে আসো, আপনাকে তো আমি বাধ্য করতে আসিনি।
ওরে বাপ,
না না ঠিকই আছে ভাই, আপনার ব্যবসা আপনি করছেন,
হ্যাঁ, পাঁচজন লোকের সাথে কথা বলবো, এর মধ্যে একজন হবে।
যে না না ঠিকই, না না হবে তো,
কিন্তু আপনি যে দেশের অর্থনীতিতে অবদান রাখছেন এটা কি জানেন? এই যে এটা ফুলটা কি করছেন এখন, তুলছেন তাই না? এখন এখন পেঁয়াজ করার জন্য এটাকে আবার কি করবেন?
লাগাবো কত কাহিস আর পিঠে।
লাগানো হবে। হ্যাঁ, লাগানো তো পেঁয়াজটা যখন বড় হবে তখন আপনারা কি করবেন? বাজারজাত করবেন বিক্রি করে, তাই না? এতে কি কি হবে? আপনার অর্থ যোগান যোগাবে। এই জন্য আপনি অর্থনীতিতে অবদান রাখছেন। অসংখ্য ধন্যবাদ। আসেন আমাদের শোরুমে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা টাকা টিভি দিস একটা তো নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কয় টাকা, কয় টাকা?
এদিকে আসো বাবা, এদিকে আসো। আচ্ছা বাবা,
শোরুম কোনটে?
আমাদের শোরুমটা হচ্ছে বড় ইন্দারা মোড়, চাঁপাই নবাবগঞ্জ,
হ্যাঁ বড়, আমি অত পড়তে জানি না। শোরুম বড় ইন্দিরা মোড়।
বড় মিনিস্টার শোরুম বলবেন, Minister showroom.
আচ্ছা মিনিস্টার।
এখন আমাদের 32 ইঞ্চি আছে কয়েকটা মডেলের, একটা ফ্রেমলেস,
না না,
হ্যাঁ, 32 ইঞ্চি, 32 ইঞ্চির মধ্যে আমাদের 5-7টা মডেল আছে। যেমন আপনাকে একটা বলি, যেটা হচ্ছে M8 voice control, eye protective glass. বাবা, I protect, হ্যাঁ হ্যাঁ, এই যে আই প্রোটেক্টিভ মানে কি?
এখানে ছবিটা দেখা, ছবিটা দেখা। হ্যাঁ, এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I protective মানে কি এটা তো বাবা বুঝলাম না আমি। I protective হচ্ছে যেমন আপনি যখন রোদ্রে যখন ধান টান লাগান তখন মাথল দেন না, যাতে আপনার রোদ না লাগে। তারপর সানগ্লাস দেন যাতে রোদ না লাগে।
হ্যাঁ,
আই প্রোটেক্টিভটা হচ্ছে যে কালার টিভি থেকে গামা রশ্মি নির্গত হয়, হ্যাঁ না ওই চোখের ক্ষতি হয়, ওই চোখের ক্ষতি থেকে আপনি নিরাপদ থাকবেন।
আর তুলিস না রে বাপ টাকা, না তো তোকে ভাই কয়ে নেবো। এটা
এটার দাম আসবে 23,900 টাকা।
এটা 23,900 টাকা।
হ্যাঁ, 5 বছর প্যানেল গ্যারেন্টি, 10 বছর ওয়ারেন্টি সার্ভিস, 4 বছর পার্টস গ্যারেন্টি, আর 2 বছরের গিফট ভাউচার।
শেষে তোরা তখন ফের ওই টিভি নিয়ে এনে যদি 2 মাস পর নষ্ট হলো তখন যে গজবি না রে বাপ।
আরে বাবা, আপনার গ্যারেন্টি কার্ড, হ্যাঁ গ্যারেন্টি কার্ড দেবো, জমি নিলে জমি দলিল দিব না আপনাকে।
লিখিত দিবি, লিবি তো? কয় টাকা নিবি মোট? ক ছাড় মার বাদ দে, ছাড় মার বাদ দে, কয় টাকা, কয় টাকা ক?
ওটা হচ্ছে 23,900 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওটা 33,500 টাকা দাম আছে ওটার, ছাড় দেয় আপনার 23,900 টাকা। আসেন বাবজি আসেন, এই যে মোবাইল নাম্বার আমার এটা, এই যে মোবাইল নাম্বার, এই যে আপনার, এই যে এটার আপনার নাম, এই যে এটা নাম্বার।
কোনটা তোর মোবাইল নাম্বার? লেখ লেখ লেখ। এটা ধরবি তো না আজ গেলি গেলি?
হ্যাঁ, আপনার নাম্বার নিয়ে নিচ্ছে, আপনাকে ধরতে হবে না, আপনাকে আমি ধরবো, অত টেনশন লিয়েন না আপনি।
আচ্ছা আচ্ছা, কত ভাই
কাঁচা বিললেন না কি মনে করছেন? নাম কি বাবজি আপনার বলেন?
এতগুলো নাম লিখবি?
হ্যাঁ,
এই এই সর্বহারা।
সর্বহারা, সর্বহারা।
হ্যাঁ হ্যাঁ, দিঘা।
আপনার নাম কি?
ও সর্বহারা, বাড়ি দীঘা, দীঘা কইল না বেটা?
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ আচ্ছা, দীঘা, দীঘা।
হ্যাঁ হ্যাঁ, সর্বহারা কইলি ধরলিব।
আপনার phone number?
01 727,
01 7227 017, হ্যাঁ তারপর 64
হ্যাঁ 27 64 66
66 53।
53। বাস, একবারে খালি কবি বাবা সর্বহারা, তখন আমি দিলব কাম করে বাস।
আচ্ছা, আপনাকে বলতে হবে না, আপনাকে আমি ফোন দিয়ে হাজির হয়ে যাবো। আসেন।
আচ্ছা, যা বাবা, যা যা।
তো অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় শ্রোতাবৃন্দ ও সহকর্মীবৃন্দরা, দেখেন যে আপনার দায়িত্ব।
শালা নামটা থুইতে জানিনি রে আর বাপরে বারে, নাম তুই আছে সর্বহারা। ওই শালার।